মারধর করে 5 লাখ টাকা দিয়ে না হলে মারি ফেলতে চায় স্যার। আমি আশুলিয়াতে ব্যবসা করে অনেকদিন যাবৎ। আমি পরে সাভারে মাল পর্বতে মাল কিনতে আসছি। আসার পর আমার দোকানের এক কাস্টমার আমার ফোন দিয়া ডাকছে যে আমার এক বান্ধবী নিয়ে যায়। পরে আমি ওখানে বলছি টাকা নাই, পরে 1000 টাকা বাড়াই দিচ্ছে। পরে আমি আসার পর নতুন দুই মেয়েকে চিনি না, ওরা ঘরের মধ্যে দিয়ে ঢোকা দিয়ে মারধর করে।
আপনি কোথায় আসছিলেন?
আসছিলাম শেখ রাহেন যে কলেজের সামনে। শেখ রাহেন কলেজের সামনে আসার পরে আমাদের নতুন দুই মেয়ে আমার জোর করে ধরে ওরা ঘরের মধ্যে ঢোকাছে। পরে মারধর করে 5 লাখ টাকা দিলে ছেড়বে বলছে। ছেলে ছিল 3 জন, মহিলা ছিল 2 জন, 5 জন। মারধর করে 5 লাখ টাকা দিয়ে না হলে
বাবার
মারি ফেলতে চায় স্যার। ওর নাম লিটন, তারপরে আপনার জনি, তারপরে আপনার এই যে রীতা। আর জোর করে বাবা খাওয়া মান জোর করে খাওয়াতে চাইছে, আমি খাই নাই।
জোর করে বাবা খাওয়াইতে চাইছে।
থানাতে আমার বড় ভাই ফোন দিয়ে পরে বড় ভাই থানায় এসে যোগাযোগ করে আমাকে উদ্ধার করে। 3 জন ধরছে আর 3 জন ধরতে পারে না। 2 জন মহিলা ধরছে, একটা পুরুষ ধরছে, আর 2 জন ছেলে আর একটা মহিলা ধরতে হয় না। যখন আমি এই জায়গাতে আসছি তখন ওনারা আগের থেকে টার্গেট করছে।
এগুলো তো মোবাইলে।